আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের সবজি বাগানে আগাছা সব পরিষ্কার করা হয়ে গেছে। একটা লোক রেখেছিলাম, সকাল থেকে সে কাজ করছে। এই যে দেখুন, পুরো বাগানের মাটিগুলো কুপিয়ে আলগা করা করে ফেলেছে। এখন সেগুলোকে পিটিয়ে পিটিয়ে বড় বড় চাকাগুলোকে গুঁড়ো করে দিচ্ছে। এখানে কিছু ডাটা আছে, এগুলোকে রেখে দিয়েছি। পাশ দিয়ে কিছু বেগুনের চারা আছে, এই যেটা টাল, আরও বানানো হবে, এগুলো পুরনো করা ছিল। জমি মোটামুটি প্রস্তুত করা হয়ে গেছে। এখন বড় বড় চাকাগুলো ভাঙা হলেই তারপরে বীজ বপন করা হবে। এখানে কিছু ধনিয়া গাছ আছে, এগুলোকে আমরা বিলাতি ধনিয়া বলি। আপনারা কি বলেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই যে আমাদের বেগুন গাছ, কিছু কিছু গাছে ফুল হয়েছে। এই যে বেগুন হচ্ছে, এই যে একটা বেগুন নষ্ট হয়ে গেছে। এই ছোট ছোট বেগুন হচ্ছে গাছে, এই একটা হয়েছে দেখি।